বায়ান্নর ভাষা আন্দোলন দিয়ে শুরু হয় আন্দোলন। অবশেষে নয় মাসের দুঃস্বপ্নের অবসান ঘটিয়ে বাঙালি জাতির জীবনে এলো নতুন প্রভাত। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে সূচিত হল মুক্তিযুদ্ধের অনির্বাণ বিজয়। এরই মধ্য দিয়ে এলো হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা। বাঙালি জাতি এই দিন অর্জন করে তার ভাগ্য নিয়ন্ত্রণের অধিকার। তিরিশ লক্ষ শহীদের রক্ত আর দুই লক্ষ ধর্ষিতা মা বোনের সম্ভ্রমের বিনিময়ে স্বাধীনতা ধরা দেয় বাঙালির জীবনে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাক সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। সেই হিসাবে বিজয়ের বাহান্ন বছর পূর্তির দিন আজ বাঙালি জাতির হাজার বছরের শৌর্য, বীর্য এবং বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবের দিন আজ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের নাম একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানিয়ে দেওয়ার দিন আজ। সারা দেশের ন্যায় বগুড়া শেরপুর উপজেলার প্রশাসনের আয়োজনে যথাযথ মর্যাদায় উদযাপিত হল মহান বিজয় দিবস। বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। শুরুতে বেলুন উড়িয়ে অনুষ্ঠান সূচনা করেন উপজেলা প্রশাসন ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন শেরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সুমন জিহাদি।
ষোলোই ডিসেম্বর দুই হাজার তেইশ মহান বিজয় দিবস, বাঙালি জাতির এক অনন্য গৌরব অর্জনের দিন। শীতের এই স্নিগ্ধ সকালে সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশাল উপস্থিতিকে ধর্মভেদে জানাচ্ছি সালাম ও আদাব। আমি শুরুতেই শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কাল রাত্রে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের। আরো স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী তিরিশ লক্ষ বীর শহীদদের, দুই লক্ষ মা বোনদের এবং জীবিত সকল মুক্তিযোদ্ধাগণের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীনতার রক্তিম লাল সূর্য, একটি মুক্ত মানচিত্র। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ এখন আর তলাবিহীন ঝুড়ি নয়, বরং আমরা এখন উন্নয়নের একটি রোল মডেল। যারা নিজস্ব অর্থায়ন নির্মাণ করেছে পদ্মা সেতু, তৈরি করে দেখিয়েছে মেট্রো রেল, গড়ে তুলেছে শত শত ব্রিজ, ফ্লাইওভার ও উন্নত অবকাঠামো। এদেশের মানুষ আর গৃহহীন ও ভূমিহীন নয়। বাছাই করে করে ভূমিহীন ও গৃহহীনদের দেওয়া হয়েছে জমি ও সেমি পাকা ঘর। লক্ষ লক্ষ মানুষ আজ বসবাস করছে মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া আশ্রয়নের ঘরে। ইতিমধ্যে আমাদের দেশের ছাত্রছাত্রীরা বিশ্বব্যাপী তাদের মেধার স্বাক্ষর রেখে চলেছে।
আন্তর্জাতিক সংস্থা এবং কোম্পানিতে আমাদের কর্মীদের রয়েছে সক্রিয় অংশগ্রহণ। গার্মেন্টস শিল্পে বাংলাদেশ পরিণত হয়েছে অপ্রতিদ্বন্দ্বীতে। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বব্যাপী পরিচালনা করছে শান্তি রক্ষার অভিযান। এই স্বাধীন ভূখণ্ড আজ পৃথিবীর সকল নির্যাতিত মানুষের মুক্তির কথা বলে। বাংলাদেশ প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে মানবতার এক অনন্য নিদর্শন স্থাপন করেছে। সম্মানিত নাগরিকগণ, এই উন্নয়ন, এই দৃষ্টান্ত আমাদের ধরে রাখতে হবে। আপনারা জানেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে মাননীয় নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আপনারা নিরাপদে ও নির্বিঘ্নে ভোট দিবেন সেই ব্যবস্থা করতে আমরা সকল নির্বাহী বিভাগ একযোগে কাজ করছি। আপনারা আসবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। গণতন্ত্রের উৎসবে মেতে উঠবে বাংলাদেশ। আসুন আমরা নিজেদের আত্মনিয়োগ করি দেশ ও জাতি গড়ার কাজে। ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে কাঁধে কাঁধ রেখে কাজ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে আমাদের। সন্ত্রাস, নাশকতা, জঙ্গিবাদ, মাদক, বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি থেকে আমাদের মুক্তি চাই এবার। স্বাধীনতার চেতনাকে ভিত্তি ধরে আমাদের নিজেদের দক্ষতাকে পুঁজি করে গড়ে তুলি দুই হাজার একচল্লিশ সালের উন্নত বাংলাদেশ, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
স্বাগত বক্তব্য শেষে কুচকাওয়াজের মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের নানান অনুষ্ঠানমালা। খেলাধুলা ও ডিসপ্লে প্রদর্শন করে শেরপুর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
পতাকা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আনসার ও বিডিবি শেরপুর কোম্পানি কমান্ডার বেলাল হোসেনের নেতৃত্বে। পতাকা মঞ্চ অতিক্রম করছে আনসার ও বিডিবি বাহিনী। এরপরে আসছে বাংলাদেশ ফায়ার সার্ভিস দল, বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটি চৌকস দল পতাকা মঞ্চ অতিক্রম করছে। তারপরে রয়েছে বাংলাদেশ শেরপুর সরকার।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির পরাধীনতার শিকল ভেঙে প্রথম স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। চব্বিশ বছরের নাকপাত ছিন্ন করে জাতির ভাগ্যকাশে দেখা দেয় এক নতুন সূর্যোদয়। প্রথম সূর্যের রক্তভা ছড়িয়ে পড়ে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। সম্মস্বরে একটি ধ্বনি যেন নতুন বার্তা ছড়িয়ে দেয়, জয় বাংলা, জয় বাংলা। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল, রক্তলাল, রক্তলাল।